আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা আল্লাহর অশেষ রহমতে ভালো এবং সুস্থ আছো। তো আজকে আমি আবার তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে পাচ্ছ আমি হাল্ক হয়ে গেছে। তো ইন্ডিয়ান বাইকে যে নতুন আপডেট আসছিল তারপরেই হাল্ক টাল্ক এগুলো দেওয়া হয়েছে। তো এখন মূলত আমরা ইন্ডিয়ান বাইকের, তো ইন্ডিয়ান বাইকের নতুন আর একটা আপডেট আসতে চলেছে, তো সেইটা বিষয়ে তো আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। সেই আপডেটে নাকি আমি যতদূর জানতে পারলাম সেই আপডেটে GTA 5-এর একটা অপশন দেওয়া হবে। প্যাক, হ্যাঁ, সেই আপডেটে GTA 5-এর একটা অপশন দেওয়া হবে। আর সেই অপশনটা মানে তোমরা সবাই পাবে। তো সেই অপশনটা তোমরা সবাই আপডেট চলে। তো এই আপডেটটা নিয়ে আজকে আমি তোমাদের সাথে একটা কথা বলবো। তো সেটা নিয়ে মূলত ভিডিওটা করা। তো ভিডিও দেখার পূর্বে তোমরা ভিডিওটাতে যারা লাইক টাইক করোনি সবাই লাইক টাইক করে দাও সব কিছু ভালোভাবে। তো এপাশে আমাদের ভাই দেখো আমরা কত বড় হালকা, আমরা যদি এই গাড়িটাতে একবার বাড়ি মারি তাহলে দেখবে গাড়ি ভেঙে যাবে। তো যাই হোক, এখন আমরা গাড়িতে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এ দাঁড়িয়ে আছে ভাই হালকের। ও ভাই দেখো হালকের সব কিছু বেরোয় গেছে ভাই, কি একটা পরিস্থিতি, হালকের সব কিছু বেরোয় গেছে। তো এখন আমরা গাড়িটা চালাই, এই যে ভাই হালকে কি অবস্থা, দাঁড়িয়ে আছে হালকের। তো তোমার সেই আপডেটটা নিয়ে একটা কথা বলি। তো সেই আপডেটটা মূলত হচ্ছে আমাদের ইন্ডিয়ান বাইকের যে প্রথমে যে চ্যালেঞ্জের যে অপশনটা আছে, তোমরা তো সবাই জানো, ওখানে যে এলিয়েন টেলিয়েন হাগর বাগর অনেক কিছু আছে। ওই জায়গাটাতে তোমরা দেখবা যে এলিয়েনের যে অপশনটা আছে ওইটা, আর আমি তোমাদেরকে একটু দেখাই। এই যে এই জায়গাটাতে তোমরা এই যে জম্বি মোড আর এই যে এলিয়েন, এইটার মাঝখানে যে একটা জায়গা পাচ্ছ, ওই জায়গাটাতেই দেখতে পাচ্ছ, ওই জায়গাটাতেই মূলত GTA 5-এর ওই অপশনটা দেওয়া হবে। ওখানে ক্লিক করে মূলত তোমরা GTA 5 চলে যেতে পারবে। আর আরেকটা কথা হচ্ছে, তোমরা এই যে GTA 5-এর যে অপশনটা পাবে, এইটাতে তোমরা যে তোমাদের যারা যারা ছোটো মোবাইল আছে তারা খেলতে পারবে না। যেমন 1-2 জিবি র্যামের যারা আছে, তোমরা যারা 4-5 জিবি র্যামের বড় বড় মোবাইল ইউজ করো তারা ওই GTA 5-এর অপশন করে ইউজ করে খেলতে পারবে GTA 5টা মোবাইলে। ওটা কিন্তু সম্পূর্ণ যে GTA 5 রয়েছে ওই GTA 5টা ওখানে কিন্তু তুলে দেওয়া হয়েছে একদম রিয়েলভাবে, মানে ওটা GTA 5-এ ওখানে কপি করে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু তোমরা যারা ছোটো মোবাইল আছে তারা খেলতে পারবে না, এটা শুধু যারা যারা বড় মোবাইল ইউজ করো, ভালো ভালো মোবাইল, এরাই শুধু কিন্তু ওই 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 জিনিসটা ওইটা তোমরা ব্যবহার করতে পারবা, ওই অ্যাপটা তোমরা ব্যবহার করতে পারবা। মানে ওই অ্যাপটা না, মানে ওই যে অপশনটাতে ক্লিক করে তোমরা GTA 5 খেলতে পারো। তোমরা অনেকেই আশা ছিল তোমরা যেন মোবাইলে একটা GTA 5 খেলতে পারো। তো এবার তোমাদের আশাটা পূরণ করতে যাচ্ছে RGS Rohit gaming studio. তো তোমরা সবাই ইন্ডিয়ান বাইকের পাশে থাকবে, তাহলে হয়তো তিনি খুবই তাড়াতাড়ি ওই যে অপশনটাতে কথা তোমাদেরকে বললাম ওইটা তিনি দিয়ে দেবে। তার আগে চলো বাকি কথা বলার আগে তোমাদেরকে একটা বিষয় আমি তোমাদেরকে দেখাই।
ওই যে GTA 5-এর যে অপশনটা, ওইটা কিন্তু শুধু 5 দিন থাকবে তোমাদের ভালোভাবে, তারপরে হয়তো তোমাদের ওইটা টাকা দিয়ে কিনতে হবে। আমি এখনও সম্পূর্ণ জানি না, যতটুকু আমি তথ্য পাইছি ততটুকুই তোমাদেরকে আমি বলছি যে ওখানে ওইটা টাকা দিয়ে কিনতে হবে। আর কালকে তোমরা সবাই ভালোভাবে থেকো। এটা টাকা দিয়ে তোমাদেরকে মূলত এটা কিনতে হবে, আর তোমরা এটা ভালোভাবেই পাবে, ওইটা কিনতে সবাই এটা ভালোভাবে খেলতে পারবে। আর যারা ছোটো মোবাইল আছে তোমাদেরকে তো আমি আগেই বললাম যে ওইটা হ্যাং ট্যাং অনেক কিছু করতে পারে। তো এই বিষয়গুলো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে দেখতে পারো তাহলে তোমরা ওইটা গেমটা দেখো। একজন মোটর সাইকেল চালায়, এ মামা মামা, এই যে মেরে দিদি মামা কোথায় গেল? ওরে ভাই, উনি পড়ে না বাইক থেকে। What is this? উনি বাইক থেকে পড়ে না, পড় শালা। আচ্ছা যাই হোক, তো তোমাদের ওই GTA 5টা ওখানে পেস্ট করে দেওয়া হবে। তোমাদেরকে তো আমি দেখাইলামই যে ওই মাঝখানে যে জায়গাটা আছে উনি মূলত ওই জায়গাটা রাখছে ওই GTA 5টা ওখানে বসানোর জন্যই ওই অপশনটা। তো ওইটাতে ক্লিক করে তোমরা মনে করো GTA 5টা চলে যাবে। তো হয়তো তোমরা ওই যে ট্রেন চলে আসছে, অবশ্যই তোমরা হয়তো ট্রেনটা এতক্ষণ পরে আসে না কেন ভাই, এটা তো আগে থাকার কথা। আচ্ছা যাই হোক, তোমরা হয়তো এবার মানে 3টা বগি, আগে তো অনেকগুলো বগি ছিল, পিছনে আরেকটা ছিল। হ্যাঁ ভাই, আগে পিছনে আরেকটা বগি ছিল। ও পিছনে আরেকটা বগি ছিল না, ওখানে যে এক্সের চিহ্ন ছিল কই গেল? আচ্ছা যাই হোক, তোমরা হয়তো সবাই ভালোভাবে বুঝতে পারছো। এটা হালকা হাত বেরো, ও এটা তো দরজাই ভেঙে গেছে ওর কারণে। আচ্ছা যাই হোক, জানি না ওর কারণে কিনা, তো দরজা এমনি ভেঙে গেছে। তো এই যে আপডেটটা দিছে গতবার, এই আপডেটে তোমরা এলিয়েন টেলিয়েন অনেক কিছু পাইছো। আর এই যে আপডেটের কিন্তু গাড়ির যে পরিমাণটা সেটা কিন্তু হালকা একটু 2-3% বেড়ে গেছে, একদম যে বেশি বাড়ছে তা না, হালকা একটু বেড়ে গেছে। তো হয়তো তোমরা, আমি যে কথাটা তোমাদের বলতে চাচ্ছি সেটা হয়তো তোমরা খুবই ভালোভাবে বুঝতে পারছো যে এখানে তোমাদের একটা GTA 5-এর অপশন দেওয়া হবে। ওখানে গতবার তোমার এলিয়েন টেলিয়েন অনেক কিছু দেওয়া হয়েছে, এলিয়েন, তারপর তোমাদের জম্বি মোড তো অনেক আগেই দিয়েছিল। এইবার তোমরা ওই যে জিনিসটা, তারপর র্যাম্পের যে অপশনটা, সেটা কিন্তু গতবার আপডেটে কিন্তু র্যাম্পটা আলাদা আরেকটা র্যাম্প দেওয়া হয়েছে, আগের র্যাম্পটা তোমাদের দেওয়া হয়নি। হয়তো তোমরা বুঝতে পারছো তোমাদের আপডেটে GTA 5-এর একটা অপশন দেওয়া হবে। এই আপডেটটা কবে আসবে আমি জানি না, আপডেটটা হয়তো কিছুদিনের মধ্যে চলে আসবে। আর তোমরা এক মাসের মতো ওয়েট করা লাগবে, আর এক মাসও ওয়েট করা লাগবে না। তোমরা যে আর অল্প কিছুদিন ওয়েট করো তাহলেই তোমরা ওই আপডেটটা পেয়ে যাবে। আর এই যে তোমাদেরকে যে GTA 5-এর আপডেটের কথাটা বললাম, আর এই পাশে দেখো একটা শহর আছে, এই শহরটা কিন্তু আগে ছিল না। এই দেখো, এই শহরটা কিন্তু সম্পূর্ণ নতুন। তো তোমরা অনেকেই এই জিনিসটা দেখে অবাক হতে পারো। হ্যাঁ ভাই, এটা অবাক হওয়ার কোনো, ভাই এটা কোন জায়গা? What is this? ও ভাই, আমি তো এটা নিজেও জানতাম না ভাই রে ভাই, এটা কোন জায়গা ভাই?
ওরে আমি একটা গাড়ির কোড এখানে দিয়ে দিই, একটা গাড়ির কোড দিই এখানে একটা গাড়ি। ভাই এটা কী জায়গা ভাই, এটা তো আমি তোমাদেরকে জায়গাটা দেখাই। ও ভাই এটা কী চলে আসলো, ভিডিও দিব যাতে মানুষ এটা আমার চ্যানেল না বলতে পারে। তো ভাই রে ভাই এখানে একটা গাড়ি, আমি চলো তোমাদেরকে একটা জায়গাটা দেখাই। এখানে একটা টানেল আছে, টানেলের মধ্যে যাবে গাড়িও যেতে পারবে ভাই। অটো ওই যেমন গাড়িটা ওখানে বেঁধে গেছে। তো তোমাদেরকে এই জায়গাটা আমি একটু ঘুরে দেখি ভাই। আমি সত্যি ভাই এই জায়গাটা জানতাম না জায়গাটা এখানে কী আছে না আছে। তো আমি মানে সত্যি এখন জানলাম ভাই, ভাই আমি সত্যি করে বলতে আমি আগে জানতাম না, আমি কেবলমাত্র জানলাম যে এখানে কী আছে। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে এখানে কী আছে। এখানে আগে একটু গাড়ি আছে দেখি। ও সম্পূর্ণ এক নতুন একটা শহর, এটা নিয়ে তোমাদের ভিডিও লাগবে কিনা। ওরে আল্লাহ, এটা একদম নতুন শহর ভাই। ওইখানকার নতুন কিছু বাড়িঘরও আমি দেখতে পাচ্ছি এখানে আগে। ও আল্লাহ আমি গেছি। আচ্ছা যাই হোক ভাই, এইটা নিয়ে ভিডিওটা আমি একটু পরে দেবো। দাঁড়াও আমি আরেকটু দিকে ভাই, কি হালকের বাচ্চা খালি পড়ে যায়, এটা এত বড় বডি। তোমাদেরকে আর একবার আমি একটু দেখাই। দাঁড়িয়েলা হাল্কের কিন্তু দাঁড়িয়ে আছে ভাই, তোমরা যাই বলো। তো দেখাই এই যে ম্যাডাম কই যাচ্ছে নতুন শহরে, আপনাকে স্বাগতম। তো এই তোমাদেরকে আমি এটা পাশে কিন্তু বিচ পয়েন্ট, আগে কিন্তু এটা ছিল না, এটা আমি নিজেও জানি না এটা কখন দিছে। আমি তোমাদেরকে ঘুরাইতে ঘুরাইতে আসতে আসতে দেখলাম এটা আসলে কি। আচ্ছা নিচে একটা টানেল আছে, তোমাদের দেখালাম না, ও ওই টানেলটার মধ্যে চলো আমরা এখন যাই। পরে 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 কোড দিবি, এখানে যাই আমরা। এই শহর ওর আল্লাহ, এই যে আমরা সেই জায়গাটাতে চলে এসেছি। চলো আমরা এখন এখানে যাই, যেখানে মূলত ওই টানেলটার মধ্যে কী আছে কি না আছে আমরা সব গোপন তথ্য খুঁজে বের করি। ভাই এখন পর্যন্ত আমার যতটুকু মনে হয় যারা এই গেমটা ইউজ করে, মানে এই গেমটা খেলে, কেউ সম্ভবত জানে না যে এই জায়গাটা আছে। তোমরাও হয়তো জানো না, তোমরা এই জায়গাটা তোমরা যদি একটু ঘুরে ফিরে, এখন কেউ এত দূর আসে না। এখানে আমরা ট্রেন নিয়ে আচ্ছা এটা যদি তোমাদের একটা কোনো ভিডিও লাগে, নেক্সট কোনো ভিডিও, যে এই যে এইটা, এই যে এইদিকে। আর তোমাদের GTA 5-এর কথা বললাম, আমরা খুব তাড়াতাড়ি আসতে পারে, দেখতে পাচ্ছ গেমে অনেক আপডেট। এটা কোন দিকে গেছে ভাই? ভালো বলোই তো একটা টানেল। তো তোমরা যদি ওই আপডেটটা চাও, তোমাদের আমি খুবই তাড়াতাড়ি ওই আপডেটটা চলে আসবে। তোমাদের চিন্তার কোনো কারণ নাই। একটা দেখতে পাচ্ছ আমি যখন সামনে আছি তখনই আলোটা পড়তেছে, আলোটা আসতেছে কোত্থেকে, কোথার থেকেও না। এর শেষটা কোথায় ভাই? ভিডিওটা ভাই আমি ছোটো করতে চাইছিলাম, কিন্তু এইটা পাওয়ার পর থেকে আমার আর ভিডিও বন্ধ করতে ইচ্ছা করছে। তোমাদের মনে হচ্ছে তোমাদের সাথেই থাকি। এখানে কি ওই যে সামনে আলো দেখা যাচ্ছে, তো হালুম মামার দেওয়ার মধ্যে দিয়ে টাইম ইয়া দেখা যাচ্ছে, স্পিড মিটার। ওই চলে আসছে, ওই চলে আসছে, ওই চলে আসছে। ও আল্লাহ, এটা কোথায়? ও শহরের মধ্যে দিয়ে কোথায় যেন এটা আসলো। আচ্ছা ভাই, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আর তোমাদের তো আমি বলছি যে ওই যে GTA 5-এর ওই ভিডিওটার কথা যে, তো আর তোমাদেরকে আমি একটা কোড দেখাবো, এই কোডটা তোমরা হয়তো সবাই জানো না। দাঁড়াও, হালুম মামা, হালুম মামা, হালুম মামা প্যান্ট ছেড়ে না কেন? তো ওই কোডটা সব আমি এখন দেখাবো। তো তোমাদেরকে সবাই আমি একটা এই কোড না ভাই, এটা হচ্ছে RGS টুল। তো F1, হ্যাঁ, এই দেখো ভাই, এটা খাট চলে আসছে, দেখছো? এই খাটের উপরে আমরা শুইতেও পারবো। তো গাইজ ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। এরকম নতুন নতুন আপডেটের ভিডিও খবর জানতে আমার সাথে থাকবে। GTA 5-এর ইয়াটা কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো সবাইকে আসসালামু আলাইকুম দিয়ে আমি ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।